তো চাচা চার দিয়ে দিচ্ছে, নিজে বানান চার, নিজের হাতে তৈরি চার।
হুম
ওই যে ওই যে মাছের ওয়াশ দেখছেন, ছোট ছোট মাছ, রুই মিরকা এগুলাই।
হুম।
তো চাচা চার করছেন। বংশাই নদীতে পানি অনেকটাই কমে গেছে, তো মাছের উয়াশ আছে প্রচুর, কিন্তু মাছ কোনোভাবে টোপ নিতেছে না। তো আজকে চাচা আসছে, দেখি চাচা কেমন মাছ ধরতে পারে। চাচা বাড়ি কোন জায়গায় গো?
আর এলো গুবিদিয়া,
এটা কোন জায়গায় আপনার এলাকা কোনটা?
এই যে গুবিদিয়া কাঁকড়াদের পুকুর পাশে।
কাকরাইল, মধুপুর কাকরাইতে পড়ে না?
হুম হুম।
তো বন্ধুরা দেখতে থাকুন কি পরিমাণ মাছ চাচা পায়, দেখা যাক। চাচা টোপ কি?
পাউরুটি আর ডিম, পাউরুটি দিয়ে ডিম দিয়ে পাউরুটি দিয়ে বানাইছি।
ও ডিম রুটি না?
হ্যাঁ হ্যাঁ।
দেখা যাক চাচা নসিবে কি আছে। আর এই যে দেখুন মাছের ওয়াশ একদম লাইভ, এই দেখুন এইমাত্র ওয়াশ দিল। প্রচুর মাছের ওয়াশ, কিন্তু মাছ খায় না কোনোভাবেই। তো চাচা টুকটাক খাইতে খাইতেছে মনে হয়, ওই যে খাচ্ছে, একটু একটু ঠোকর দেয়।
হুম।
এই যে দেখুন মাছ পাতো ছাড়া। ও চাচা একটা পুঁটি দে, চাচা এটা কি ধরলেন? ট্যাংরা। দেখুন প্রথম একটা ট্যাংরা মাছ ধরলো। ট্যাংরা যে জিনিসটা কোথায় জামালা
ও খাইলি কিন্তু পায় না তো।
খায় না না। এই দেখুন বন্ধুরা মাছ কিভাবে ওয়াশ দেয়। এই মাছের ওয়াশের জন্যই মূলত পুঁটি মাছ খাইতেছে না। তো দেখি চাচার নসিবে কি আছে, যদি একটা মাছ ধরতে পারে তাহলে তো ভালোই হবে। চাচা টোপ দিতেছেন।
বড় মাছের জন্য ছোট মাছ আদারে খাইতে পারতেছে না। মাঝে মধ্যে ওয়াশ দেয় চারের মধ্যে, যার কারণে পুঁটি মাছগুলো সব পালিয়ে যায়, কোনো মাছই থাকতেছে না চারে। এই যে চাচা একটা পুঁটি মাছ, আবার ট্যাংরা না, দেখি চাচা আবার ট্যাংরা মাছ, বারবার শুধু ট্যাংরা মাছ উঠতেছে, পুঁটি মাছ তো উঠতেছে না। আর ট্যাংরা মাছের খাওয়ানটা খুব ভালো, যখন খায় একদম নিয়ে যায়, সাইজ ছোট তাই না চাচা? এই যে দেখুন চারে মাছের ওয়াশ, এই যে দেখুন আবার খাইতেছে, দেখা যাক কি মাছে খায়। দেখুন ঠোকর তো দুটো ভালো দিলে এখন আবার কোন গেল গা সাইডে দিছি,
খায় না।
খায় না খালি বাইরে দেখেনছেন কি একটা অবস্থা। মাঝে মাঝে দুইটা ওইটা দু একটা বাইরে দেয়, দু একটা পুঁটি মাছ যাওয়া হয় ওইটা দেখে ডরে জায়গা। এই হলো নদীর অবস্থা বর্তমানে। দেখুন প্রচুর পরিমাণে কচুরি পানা যাইতেছে। এই যে ধরা খাইছে অবশ্যই, এটাও ট্যাংরা না চাচা?
এইটা আমরা
এটাও ট্যাংরা গো, এটা ট্যাংরা ঘুরে ট্যাংরা এটা কোন দিকে আইলো?
এই
হায় রে হায় রে, না একটা বুড়িও তো খাইতেছে না, যেন ওয়াশ করে হ্যাঁ খাইতেছে না, খালি ট্যাংরা দু একটা দু একটা, কি একটা অবস্থা।
এরা পুড়িও খায় না, যে না ও আজকে খায় না খায় না।
তো চাচা পরবর্তীতে চলে যায়, কারণ মাছ এরকমভাবে শুধু ওয়াশ কাটছিল কিন্তু কোনোটা মাছই খাচ্ছিল না। এটা কয়েকদিন যাবত এই সমস্যা, মাছ শুধু ওয়াশ কাটে কিন্তু কোনো মাছই টোপ নিতেছে না। তো সামনে যদি কোনো মাছ টোপ নেয় বা মাছ ধরা হয় তাহলে অবশ্যই আপনাদেরকে আমি আপডেটটা দেবো। আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর গ্রাম বাংলা ভিডিও।